সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। গাপ্পি ঘরের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। প্রথমে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি রেগুলার ভিডিও আনতে পারতেছি না। আমার যে নর্মাল যে কাজ বা আমি যে কাজ করি মিউজিক প্রোডাকশান, ওইখানে আমি অনেক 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 ব্যস্ত, যার কারণে আমি এইখানে বেশি একটা সময় দিতে পারতেছি না। আর তার চেয়ে বড় বিষয় যে আজকের ভিডিওটা কোনো ধরনের ইনফরমেশন থাকবে না, কোনো ধরনের অন্য টপিক হবে না, জাস্ট খালি একটা অফার দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করতেছি। সেটা হচ্ছে আসন্ন দূর্গা পূজা, মানে আর দুই দিন আছে, তো দুই দিন পর থেকে দূর্গা পূজা শুরু হবে। আজকে হচ্ছে আট তারিখ, নয় দশ তারিখ। আমার এইখানে দেখতে পাচ্ছেন red tail platinum black Moscow. আমার কাছে দুইটা মেল ব্ল্যাক মস্কো এবং প্রায় পাঁচটা ফিমেল ব্ল্যাক মস্কো, মানে দুইটা মেল পাঁচটা ফিমেল ব্ল্যাক মস্কো আছে এবং প্রায় আট থেকে নয় জোড়া রেড টেল প্লাটিনাম আছে এবং রেড টেল প্লাটিনামের কোয়ালিটি একদম এ গ্রেড। আমি ভিডিওগুলো এটার সাথে কানেক্ট করে দেবো, মানে সবগুলা মাছ একবারে আমি সেল করব এবং সবগুলা মাছের প্রাইস থাকবে শুধুমাত্র দেড় হাজার টাকা। আট জোড়ার মতো রেড টেল প্লাটিনাম আর দুইটা ব্ল্যাক মস্কো, পাঁচটা দুইটা ব্ল্যাক মস্কো মেল, পাঁচটা ব্ল্যাক মস্কো ফিমেল। কেন আমি এই অফারটা দিচ্ছি? এই অফারটা আমি ফার্দার আর কখনোই দেবো না। এটা দেওয়ার কারণ হচ্ছে আমি দুই দিনের মধ্যে ঢাকা থেকে চলে যাব আবার। দূর্গা পূজা আসতেছে, যার কারণে আমি এলাকায় পূজা করি প্রতিবারই, এবারেও এলাকায় চলে যাব। এই মাছগুলো এখানে থাকলে মারা যাবে। যদি কেউ থাকেন যে এদের টেক কেয়ার করতে পারবেন, তাহলে মাত্র দেড় হাজার টাকায় আমি সবগুলো মাছ সেল করে দিচ্ছি। মাছের ভিডিওগুলো আমি এই ভিডিওতেই করে দেবো, অ্যাটাচ করে দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।